আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখেন, আমরা বগুড়ার মানুষ, আমাদের বগুড়ার মানুষের মাথাত কত বুদ্ধি। এই যে এগুলার পানি টানি সব শুকা গেছে, আর আমাদের এলাকাত কাকের বাসা বান্ধিছে, কাকের তো অভাব নাই। তার জন্য করে এই যে আমার মা লাইয়ের গাছ লাগাসলো, এই লাইয়ের গাছের নিচে দেখেন আমি কত সুন্দর বুদ্ধি করে আমার হাসের বাচ্চা গেরক থুসি। এই যে সাথে একটা মাও দিছি, এটি তারা খায়, ওদের ওটি পানি দেই, আর আবার পানি দিব, পানি নিয়ে যাচ্ছি। তো দেখেন এই যে, এই যে। তো আমার মায়ের ওই এই যে লাউ গাছের নিচে, লাউ গাছের নিচে অনেক ছায়া, যে পরিমাণে গরম, এই গরমের মধ্যে আমরা মানুষেরাই টিকপের পারিচ্ছি না, এলে হাসের বাচ্চাগুলা কেমনে টিকবি কোন? না পাইয়ে আমি আর আমার মাও মিলে আজকে সকাল সকাল খাইয়া না খাইয়া লাগে পড়ছিল হাসের বাচ্চা সুন্দরভাবে রাখার জন্য। এই যে এত সুন্দর জায়গা, এই যে দেখেন এখন এই যে এখানে পানি ই হবে। তো এদেরকে আমি আগে বাসার মধ্যে খালি আটকে থুচ্ছিনু, কিন্তু মাশাআল্লাহ আমার হাসের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে, এই যে পানি, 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 আসো, আসো, আসো। এই যে আজকে খাবার দিনু। এই যে আরও আজকে আমার আরও অনেকগুলো বাচ্চা ফুটছে, আপনাদের দেখামো হয়নি আর একটা ভিডিও। তো দেখেন মা ওক দিছি, ওই জোরে খাবার দিছি, ওরে পানি দিছি। আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো আছে। এই যে দেখেন আমার এই হাসের বাচ্চাগুলো কয়দিন হবে, 20 দিন মনে হয় হয়নি, তাতে কত বড় বড় হয়ে গেছে। তো আমার সাথে আমার আরও একটা ভাবি লিছে, ওরগুলো এই যে আমার ছোট সাইজেরগুলোর সমান হয়ে আছে। আর এই যে দেখেন আমার মায়ের লাইয়ের গাছে এই যে কত বড় একটা লাউ ধরছে। এই যে, এই যে আর্মি বাহিনী, আসো আসো, খাও খাও। তো এই যে ছায়ার জন্য করে এই যে এর নিচে আমি কত সুন্দর করে আমি আর আমার মা মিলে এগুলো নেট দিয়ে ঘিরে দিছি, দিয়ে এই যে এর মধ্যে হাসের বাচ্চা থুছি। আসলে আমাদের জায়গা নাই আর শখ বেশি, তাই আমি যেটি যেখানে জায়গা পাচ্ছি তারই মধ্যেই এই যে ইনকা করে সুন্দর করে তার থুয়ে দিচ্ছি। আসলে শখ বলে কথা, তো জায়গা নাই কিন্তু শখ আছে, তাই এইটুকুর মধ্যেই এমনি এমনি করেই শখ পূরণ করার চেষ্টা করতেছি। থাকো থাকো, টাটা।